নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মা মঙ্গলচণ্ডী পূজার নিয়ম ও উপকরণ। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। মা মঙ্গলচণ্ডী বিশ্বের স্বরূপা। প্রকৃতি দেবীর মুখ হতে মা মঙ্গলচণ্ডী উৎপন্ন হয়েছেন। তিনি সৃষ্টিকার্যে মঙ্গল রূপা, এই জন্যে পণ্ডিতগণ তাকে মা মঙ্গলচণ্ডী রূপে অভিহিত করেছেন। দক্ষ অর্থে চণ্ডী এবং কল্যাণ অর্থে মঙ্গল, অর্থাৎ মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ হলেন তিনি, তাই তার নাম মঙ্গলচণ্ডী। মঙ্গলচণ্ডী ব্রতের নিয়ম: জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। নিজেরাই ঘরে এই ব্রত পালন করতে পারেন, যদি তা না পারেন তবে পুরোহিত দ্বারা মঙ্গলচণ্ডীর ব্রত করা যেতে পারে। ব্রতের উপকরণ: সতেরোটি গোটা পান, সুপারি, ধান, দূর্বা, ফুল, বেলপাতা, পাকা আম, কলা, কাঁঠাল এবং অন্যান্য ফল ও মিষ্টি ইত্যাদি। যে রমণী এই ব্রত পালন করেন সে কখনো জলে ডুবে মারা যান না বা অগ্নিতেও দগ্ধ হন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।